রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমাদের সাথে এ পর্বে অতিথি হয়েছেন কথা সাহিত্যিক উম্মে ফারহানা। ফারহানার নতুন বই বাতাসে ফুল ঝরে যায় আমার হাতে, বেঙ্গল খুবই সুন্দর একটা প্রোডাকশনস করেছে বেঙ্গল বুকস। মোদি, অভিনন্দন, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
মানে বই তো আজকেই হাতে নিলা, কেমন লাগলো আর কি, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে। আমি বইয়ের কাভারও বেশ সুন্দর হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে অথর ফটোটা একটু
<laughs> নার্সিসিস্ট রে বাবা।
না, অথর নার্সিসিস্ট না, অথর ফটোটা একটু স্যাচুরেটেড হয়ে গেছে বেশি, মানে কাভারের তুলনায়, এটুকুই।
হ্যাঁ? আচ্ছা, এটা কোনো সমস্যা না, পাঠকরা বুঝে নেবে।
না, ওটার সমস্যা না।
এই উপন্যাসের প্রেক্ষাপট নিয়ে জানতে চাই।
আচ্ছা, এটা হচ্ছে খুবই মানে নভেলাই লিখছে ওরা। আমি অ্যাকচুয়ালি যদি তুই ইয়ের কথা বলিস, লেংথের কথা বলিস, এটা উপন্যাস না বলে নভেলা বলা বেটার। এটা খুব একটা পারিবারিক গল্প আর কি, পারিবারিক গল্প। একটা ক্যারেক্টার, যে মেইন ক্যারেক্টার, সে মারা যাচ্ছে, তো আশেপাশে আরো কয়েকটা পার্সপেক্টিভ থেকে সে মারা যাওয়ার আগের এবং পরের ঘটনাগুলা।
আচ্ছা, এত মর মানে মরা যাওয়ার গল্প পাঠক কেন পড়বে? এত মরবিড গল্প।
মরবিড গল্প, হ্যাঁ, আমার গল্প আসলে অনেক গল্পই মরবিড হয়। মরবিড কারণ মৃত্যু তো আসলে জীবনের শেষ না, মৃত্যু হচ্ছে জীবনের একটা অংশ। মৃত্যু নিয়ে আমাদের বাঁচতে হয়। ধর এই বইটা উৎসর্গ করা হয়েছে যাদেরকে, আমার বন্ধু বান্ধব যারা মারা গেছে, আমার হাজব্যান্ড, তারা সবাই অকালে অপরিণত বয়সে মারা গেছে, এবং তাদের এই মৃত্যু কিন্তু তাদের জীবন হয়তো শেষ হয়েছে, কিন্তু আমাদের জীবন থেকে তারা চলে যায় নাই। তো তাদের মৃত্যু তো আমাদের জীবনের অংশ, তাদেরকে নিয়ে আমরা বাঁচি, তাদের স্মৃতি নিয়ে আমরা বাঁচি।
একদম,
তো ওই জায়গা থেকে মৃত্যু তো বাদ দেওয়া যাবে না, মৃত্যু হচ্ছে আমাদের জীবনের সাথে জড়িত।
মানে আমি একটু আমাদের দর্শকদের জানাই, এই বইটা উৎসর্গ করা হয়েছে সায়মা সিদ্দিকা শিখা, ফয়সাল রহমান কিশোর, আমাদের কিশোর দা, রোকসানা রহমান সিমি, রাসেল অনিল, পৃথ্বীরাজ বৈদ্য, রাজীব আশরাফ, কবি রাজীব আশরাফ, আরিফুল ইসলাম আরিফ ভাই, সৌভিক করিম অর্জুন, অ্যাক্সিডেন্টে তারা একসাথে মারা গেলেন, সাব্বির আহমেদ পল্লব এবং আমাদের তন্ময় দা কাজী রুবায়েত ইসলাম তন্ময়কে, এবং আমার ঝরে যাওয়া ফুলদের। খুবই মন খারাপ করা ব্যাপার, কিন্তু মন খারাপ করা ব্যাপার তো জীবন এবং জগতের অংশ। এই মৃত্যুর মধ্যে নিশ্চয়ই জীবনের আনন্দ আছে।
হ্যাঁ, জীবনের আনন্দ, হ্যাঁ, আনন্দ ব্যাপারটা হচ্ছে যে এই যে মৃত্যু যে জীবনের অংশ, বা মৃত্যু নিয়ে যে আমাদের বাঁচতে হয়, এই মৃত্যুগুলো কিন্তু আমাদেরকে অনেক কিছু দিয়েও যায়। যে এখানে একজন ন্যারেটর, যে স্পয়লার হবে না, তুই তো পড়িস নাই এটা, এটা ঈদ সংখ্যায় ছিল, না সমকালে ঈদ সংখ্যায়, আর একটু ছোট ছিল তখন, আর একটু বাড়ানো হয়েছে।
না না, স্পয়লার হবে না। এটা বোধহয় প্রথম আলোতে ছাপা হয়েছিল সমকালে।
তো এই যে একজন ন্যারেটর যার নাম হচ্ছে সুমাইয়া, সে এই যে মেইন ক্যারেক্টার, তার মৃত্যুর পরে সে এক ধরনের একটা উপলব্ধিতে পৌঁছায়। তো মৃত্যু অনেক, এক এক মৃত্যু আমাদেরকে এক একভাবে এক এক জিনিস শেখায়, এক একভাবে আমাদেরকে নাড়া দেয়। তো ওই ওইটাই ওই জীবনবোধটাই আসল আসলে মানে বলতে চাইছি আমি।
একদম। আমি একটু লেখালেখির করণ কৌশল নিয়ে তোমার কাছে জানতে চাই যে তুমি আসলে কিভাবে পাঠকের পালস বুঝতে পারো বা বোঝার চেষ্টাটা করো, তোমার কৌশলটা কি?
হুম হুম
তোমার নিজের লেখক হিসেবে তোমার কৌশলটা কি?
আচ্ছা, পাঠকের ফিডব্যাক না একটু কনফিউজিং। পাঠকের ফিডব্যাক একটু কনফিউজিং এর জন্য যে পাঠক অনেক সময়ই দেখা যায় যে বাইরের জিনিসটা বা যে যেভাবে যে ধর টেকনিক দিয়ে গল্পটা বলা হচ্ছে সেই টেকনিকে ফোকাস করে অনেক সময় অনেক পাঠক, কারণ পাঠক তো অনেক রকম, আমি তো আসলে জানি না কে কোন ধরনের গল্প পছন্দ করে। ওই জায়গা থেকে আমি এরকম অনেক রিভিউ পাই পাঠকের কাছ থেকে যেটা হয়তো বা একটু ডিমিনিং বা ডিমোরালাইজিং, যে অনেক গল্প একজন হয়তো বললো এখানে মেইন ক্যারেক্টার স্টকহোম সিনড্রোমে ভুগতেছে, বা এখানে এই গল্পটার এই জায়গাটা বুঝি নাই, বা এটা এরকম অবাস্তব লাগলো, এরকম বলে অনেকের অনেকে বলে। কিন্তু আমি এই ফিডব্যাকগুলোকে আমি পজিটিভলি নেই, পজিটিভলি নেই এভাবে যে আমি তখন বুঝি যে আমার আরেকটু ইলাবোরেট করতে হবে, আমাকে আরেকটু কিছু জায়গায় স্পষ্ট করতে হবে, কিছু জায়গায় অ্যালিউশনের ভারাক্রান্ত হয়েছে সেগুলোকে চেঞ্জ করে দিতে হবে। তখন আমি এভাবে আস্তে আস্তে মানে ধাপে ধাপে এক একটা রিভিউ বা এক একটা ফিডব্যাক থেকে এক একভাবে জিনিসগুলোকে মেন্টাল নোট নিয়ে রাখি। তারপরে আমি পরবর্তীতে লেখার সময় সচেতনভাবে ওই জিনিসগুলা রাখি আর কি মাথায়।
তার মানে পাঠক তোমাকে প্রভাবিত করে।
হ্যাঁ, করে।
তোমার লেখার প্রক্রিয়াটা আসলে কেমন? তুমি কি গল্পের কোনো গল্পের ধারণা তুমি কিভাবে আসলে ইয়ে করো?
আচ্ছা, গল্পের ধারণাটা যখন আসে তখন আমি অনেক সময় চেষ্টা করছি যে আইডিয়াগুলোকে লিখে রাখবো, লিখে রেখে তারপর মনে কর যে সেগুলোকে বাড়াবো, কিন্তু কার্যত জিনিসগুলো কাজ করেনি। মানে আসলে যখন সত্যিকার অর্থে এই ব্যাপারটাকে এক্সিকিউট করতে হবে তখন হয় নাই। যেমন এইটার কথাই যদি বলি, বাতাসে ফুল ঝরে যায়, এটা আমি লিখতে ধরছিলাম দুই হাজার বিশে করোনার টাইমে। তো ওই করোনার টাইমে যখন আমি লিখতে ধরলাম, কয়েক পাতা লিখলাম টানা, তারপরে ওই ক্যারেক্টারের নামগুলো এরকম এই এই হবে, চ্যাপ্টার ডিভিশন এরকম হবে, এরকম লিখে টিখে রাখলাম নোটবুকে। কিন্তু পরবর্তীতে আমি যখন এই যে গত বছরে যখন আমি ফাইনালি এই এই ড্রাফট কমপ্লিট করলাম, তখন আমি আর ওই নোটবুকটা দেখি নাই, তখন আমার মাথায় যা ছিল তাই থেকে লিখছি। তো তারপরে তার মানে আমি দেখলাম যে এই যে প্ল্যান করে ম্যাপ করে যে লেখার প্রক্রিয়া, এটা আমার যায় না, মানে এটা পোষায় না আমার।
হ্যাঁ, তোমার পোষায় হলেও তুমি একদম তাড়িত হয়ে টানা লেখো।
হ্যাঁ, টানা লিখবো, হ্যাঁ, এবং একদম টানা লিখবো। এবং এখানে সবচেয়ে বেশি সুবিধা হয় আমার যদি আমি টানা সাত দিন দশ দিনে হচ্ছে গিয়ে বসে চার পাঁচ ঘন্টা করে লিখে শেষ করে ফেলি, তারপরে ওইটাকে আবার রিরাইট করলাম, আবার ঘষা মাজা করলাম, আবার কাটলাম ছিঁড়লাম, ঠিক আছে। কিন্তু ওই প্ল্যান করে লিখে ম্যাপ রেখে স্কেলিটন করব, তারপরে এ করবো, ওই প্রক্রিয়াটা আমার হয় না।
মৌদি, তোমার ফৌজিয়ার আম্মা কিংবা দীপাবলি বা টকটুমি তিনটাই তো গল্পের বই, তোমার উপন্যাস এই প্রথম বা নভেলা
হুম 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 না, উপন্যাস আরেকটা আছে, রাত্রি শেষের গান, প্রথমা থেকে বের হয়েছিল, হ্যাঁ, গত বছর,
প্রথম থেকে বেরিয়ে বের হয়েছে, মানে গত বই মেলায় বেরিয়েছে, গত বই মেলায়।
গত বইমেলা দুই হাজার চব্বিশে। হ্যাঁ,
উপন্যাস আর গল্প এই দুইটা জনরা হিসেবে এই দুইটা তোমাকে কিভাবে আসলে তাড়িত করে? কখন কোন গল্পকে তুমি ভাবো যে না, এটা আমি উপন্যাসের ব্যাপ্তি নিয়ে এটার মধ্যে আমি ঝাঁপায় পড়বো?
এই যে এটা নিয়ে হুমায়ুন আজাদ বলছিল না যে বাংলাদেশের মানুষরা একটা গল্পকে চুইংগামের মতো টেনে বড় করলে ভাবে উপন্যাস হয়ে যায়, আসলে তা হয় না, এরকম কথা হুমায়ুন আজাদই মনে হয় বলছিল। তো আমি এই বিষয়ের সাথে একমত যে একটা গল্পের বাড়াইলে বাড়ানো যায়, ওটাকে পাঁচ মানে পাঁচ হাজার থেকে পনেরো হাজার, পনেরো হাজার থেকে তিরিশ হাজার করা যাবে চাইলে, শব্দ সংখ্যা যদি বলিস। কিন্তু ওই যে ইনসাইট, যে অন্তর্দৃষ্টিটা থাকতে হবে একটা উপন্যাসকে, ওইটা তো না থাকলে তো গল্পটাকে টানলে লাভ নাই। হ্যাঁ, যখন প্লটের কন্টেন্ট ছোট, হ্যাঁ মানে ওই ওই প্লটকে তুই যতই বাড়াস ওইটা আসলে উপন্যাস সাইজে হবে, কিন্তু ট্রুলি উপন্যাস হবে কিনা এটা একটা প্রশ্ন। ধর আধুনিক সময় যখন আসছে তখন কিন্তু এই উপন্যাস উপন্যাসিকা এই ব্যাপারগুলো কিন্তু অনেকটা জনরা ডিভিশন একটা ব্লার হয়ে গেছে। মনে কর যে মেটামরফোসিস, আমার স্টুডেন্টরাও আমাকে জিজ্ঞেস করে যে মেটামরফোসিস কি নভেল না নভেলা, ম্যাডাম অমুক জায়গায় তো নভেলা লিখেছে বা অমুক তো নভেল লিখেছে, এটা কি লিখবো, পরীক্ষার খাতায় কি লিখবো, তারা জিজ্ঞেস করে। কারণ ধর নভেল আর নভেলার যে সাইজের কথা যদি বলিস মেটামরফোসিস ছোট, কিন্তু ওই যে ওই ইনসাইটের কথা যদি বলিস, হ্যাঁ ওর থেকে মানে সিগনিফিক্যান্ট জিনিস আর হইতে পারে না।
ইনসাইট হিসেবে অনেক বড়।
তো ওই জায়গা থেকে ধরলে নভেলে যে ইনসাইটটা আছে, যে ইনসাইট থাকতে পারে, সেটাকে আমি আসলে নভেল বলতে রাজি, বা ওইটাকে আমি নভেল আকারে লিখতে চাই। রাত্রি শেষের গানের ক্ষেত্রে যেটা অনেকে বলছে মনোটোনাস, একই জিনিস রবিবার শনিবার চলতেছে চলতেছে, এটা কেমনে উপন্যাস হইলো, এটা তো এত বড় কিছু না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওখানে ওই ইনসাইটটা ছিল, যে জার্নি একটা মানুষের। তো এটার ক্ষেত্রেও এটাকে নভেল বলবে না নভেলা বলবে, পাঠক মানবে কিনা নভেল বললে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা নভেল হইতে পারে। যে কারণে আনালে একটা মানুষ মারা যাচ্ছে, তার আত্মীয় স্বজনরা তাকে দেখতে আসছে, এটা একটা ছোট গল্পে লেখা যেত, কিন্তু আমি আমার মনে হয়েছে যে এটাকে এটা আসলে আরেকটু ব্যাপ্তি আসা মানে রিকোয়ার করে।
বাতাসে ফুল ঝরে যায়, আপনারা পড়বেন নিশ্চয়ই। আমি একটু জানতে চাই তোমার লেখায় তোমার বাস্তব জীবনের যে অভিজ্ঞতা, তার সাথে তোমার কল্পনার মিশেলটা কিভাবে ঘটে, এবং সেখানে মানে তুমি কি কোনো ভারসাম্য সচেতনভাবে রক্ষা করতে চাও?
বাস্তবের যে অভিজ্ঞতা বা বাস্তবের যে প্রভাব, সেটাকে তো আসলে সরায় দেওয়া যাবে না। মানে আমরা যখন আমি যখন রিয়েলিস্টিক একটা কিছু লিখবো, মানে যখন আমি আইদার ডিস্টোপিয়ান সাইফাই বা মনে কর যে কি বলে ফ্যান্টাসি ফিকশন, ফ্যান্টাসি ফিকশন বা হরর বা গথিক, এরকম কিছু যদি কেউ না লেখে তাহলে তো সে বাস্তবধর্মী জিনিস লিখবে, এবং বাস্তবধর্মী জিনিস লিখলে বাস্তবের প্রভাব তার কাছে আর তার থাকে আর থাকবে আর কি, তার লেখা থাকার কথা হিসাবে। তাইলে বাস্তবের প্রভাবের সঙ্গে সেটাকে কল্পনার সাথে কিভাবে ব্যালেন্স করতে, প্রশ্নটা কি ছিল, ব্যালেন্স কিভাবে করি? ব্যালেন্সটা হচ্ছে এরকম যে বাস্তবেই মনে কর যে একটা জিনিস আমি দেখতেছি যে এখানে একটা দোকান, এখানে কাভার দেয়া, এখন ওইটার কাভারের পিছনে কি আছে, স্টলটা কীরকম আমি তো জানি না, দেখিনি এখনো, ওইটুকু হচ্ছে কল্পনা, আর বাস্তবটা হচ্ছে স্ট্রাকচারটা। তো আমি ওই স্ট্রাকচারটা বাইরে থেকে দেখি, একটা ক্যারেক্টারকে বাইরে থেকে দেখি, তার মনের ভিতরে কি চলতেছে সেটা আমি জানি না, তার একটা দুইটা কথায় আমি বাকিটুকু ভেবে নেওয়ার চেষ্টা করি।
মানে একটা ব্যালেন্স তুমি করো আসলে।
হ্যাঁ হ্যাঁ করি।
তোমার কি মনে হয় মানে সাহিত্য আসলে সামাজিক বা রাজনৈতিক পরিবর্তনের হাতিয়ার হইতে পারে, বা তোমার লেখাও সেইখানে উস্কানি দিতে পারে, এরকম তুমি মনে করো?
আমি মনে করি না সাহিত্য সমাজ বা রাজনীতি উপরে ভিত্তি করে হয়, কিন্তু সাহিত্য আসলে না, সমাজ পরিবর্তন বা রাজ মানে মানুষের মন মন চেঞ্জ হতে পারে, কিন্তু সমাজে বড় ধরনের প্রভাব আসলে হয় না, সাধারণত হয় না।
মানে আদার ওয়েতে সেটা হয় না।
এবং এই যে এটা নিয়ে সালমান রুশদি একটা ভালো কথা বলছিল যে সাহিত্যের, আমার প্রিয় লেখক সালমান রুশদি বলছিল যে সাহিত্যের ইন্টারেস্টিং সবচেয়ে বিউটিফুল পার্ট হচ্ছে এটা যে এটার কোনো ভ্যালু নাই, এটার কোনো প্র্যাকটিক্যাল ভ্যালু নাই।
তোমার প্রিয় লেখক
এবং উনি বলতেছিল যে একমাত্র আঙ্কেল টমস কেবিন ছাড়া আর কোনো এরকম লেখা নাই যেটা আসলে বড় ধরনের কোনো চেঞ্জ এনে ফেলছে পৃথিবীতে। ওই ওই দাস অ্যাবলিশন মুভমেন্টের বা ওই সময়ের এটা একটা প্রভাব ছিল হ্যারিয়েট বিচার স্টোর যে উপন্যাসটা। এছাড়া খুব কোনো উপন্যাস দিয়ে খুব আকাশ পাতাল কোনো পরিবর্তন পৃথিবীতে হয় নাই, এটা উনি বলছিল আর কি, ওটা ওনার মতামত।
মৌদি, দারুণ, একদম
এবং আমিও একভাবে একমত যে প্রথমত সাহিত্য তোর রাজ দেশের রাজনীতি বা সমাজ সামাজিক অবস্থাকে রিফ্লেক্ট করে, কারণ এটা তো যেটা অ্যারিস্টটলের কথা যদি ফেরত যাই, ইমিটেশন অফ লাইফ, যে কোনো আর্ট হচ্ছে ইমিটেশন অফ লাইফ। তো আমি যেটা দেখবো সেই সেই ইমিটেট করেই আমি আসলে লিখবো, সেই ইমিটেশনটাকেই আর্ট হিসেবে মানুষ পড়বে, কিন্তু সেটা আবার উল্টাভাবে লাইফকে চেঞ্জ করবে না, করবে না এরকম না, রাজনৈতিকভাবে অন্তত করবে না।
প্রভাবিত করবে বা চেঞ্জ করবে সেটা করবে না। গ্রেট, একদম। মৌদি, তোমার লেখালেখিতে তুমি একজন ব্যাপক নার্সিসিস্ট, তুমি সেটা প্রকাশ্যে বলে বেড়াও। আমি জানতে চাই যে তোমার লেখার কোন জিনিসগুলো তোমার সবচেয়ে বেশি প্রিয়? তোমার কখন মনে হয় যে ও শালা এই জিনিসটা আমি লিখছি, উফ, it's a মানে আনন্দ লাইক অর্গাজম, কখন মনে হয়?
প্রথম কথা হচ্ছে আমি নার্সিসিস্ট না। দ্বিতীয় কথা হচ্ছে লেখা নিয়ে আমি কনফিডেন্ট না, লেখা নিয়ে আমার কখনোই মনে হয় না যে খুব ভালো একটা জিনিস লিখছি। আমি এই জন্য রিভিউ করাই এবং রিভিউ পেয়ার রিভিউ আমি খুব বিশ্বাস করি। মনে কর যে একটা লিখে আমি তোরে পাঠাইলাম, অমুকরে মুক্তাদিরে পাঠাইলাম, অমুকরে পাঠাইলাম, সবার মতামত আমি নেই, নেওয়ার পরে আমি নিশ্চিত হই যে এটা আসলে হয়েছে। এর আগে আমি মানে নিজেই কনফিডেন্স পাই না যে এটা আসলে গল্পটা দাঁড়াইছে বা হয়েছে।
খুবই খারাপ লেখক তুমি,
হ্যাঁ, খারাপ লেখক অবশ্যই। আমি যে নিজে নিজেকে লেখক হিসেবে আইডেন্টিফাই করা শুরু করছি আমি ধরো এই কয়েক বছর আগে।
এবং পিয়ার রিভিউয়ারদের কল্যাণে,
হ্যাঁ, কল্যাণে অবশ্যই। এবং আমার আমার বন্ধু বান্ধবরাই হচ্ছে গিয়ে আমাকে লেখক বানায় ছাড়ছে, সত্যি কথা হচ্ছে এটা। যে মনে কর তুই ফার্স্ট টাইম বলছিলি যে আচ্ছা বই করো, হ্যাঁ, তারপরে মুক্তাদিরও বললো বই বের করেন, তারপরে নয়ন বললো, মেহেদি বললো, তারপরে আস্তে আস্তে করে একটা দুটো বইটাই হয়েছে, তারপরে আমি কনফিডেন্সটা পাইছি ঠিক আছে বই তো বের করা যায়, বা মানে কম্পাইলেশনের জন্য করা যায়।
মানে যাদের নাম বললো তাদেরও ক্রেডিট আছে আসলে তার লেখালেখিতে, এবং এবং যাদের নাম উনি বলে নাই বা বলছে মৌদি, আমি মনে করি যে এই মৌদির লেখালেখির ক্রেডিট তাদেরও, কিন্তু মূল ক্রেডিটটা আসলে তার।
আদারওয়াইজ আমি নিজেকে, হ্যাঁ ডেফিনেটলি, তা আরো অনেকেরও আছে, তাদের নাম হয়তো বলি নাই।
কারণ হলো এই কনফিডেন্স থাকা বা না থাকা এটা তো আসলে একজন মানুষকে প্রকাশ করে না, প্রকাশ করে তার লেখালেখি, তার রচনা। আমার অনুরোধ থাকবে আমাদের পাঠকদের প্রতি তার লেখা পড়বার। মৌদি, আমরা একটু সামনে যাই। এই বই তোমার জন্য, মানে আমাদের আলাপের শেষ প্রশ্ন হলো, এই বইটার যদি একটা জিনিস পাঠকদের মনে রাখতে হয়, তারা কি মনে রাখবে বলে তুমি মনে করো, বা তুমি চাও এটা মনে রাখো?
হুম। এখানে একটা ক্যারেক্টার, মেইন ক্যারেক্টার, মেইন যে পুরুষ ক্যারেক্টার অমিত, এই ক্যারেক্টারকে ক্যারেক্টারটাকে আমি মেইন মনে করি এবং যে মারা যাচ্ছে সে আসলে ওইভাবে সিনে নাই। তো অমিত নামে যে চরিত্রটা, সেই চরিত্রটা আমি খুব আদর বা মানে মমতা নিয়ে তাকে আঁকার চেষ্টা করেছি বা তাকে তাকে মানে গড়ার চেষ্টা করেছিলাম। কারণ আমার পুরুষ চরিত্রগুলোর ব্যাপারে একটা ইয়ে ছিল, ওই যে পিয়ার রিভিউ বললাম না, বিশ্বাস করি মুক্তাদির বলছিল যে আমার পুরুষ চরিত্রগুলো সবসময় একই ধরনের হয়, মানে তাদের মধ্যে বৈচিত্র্য কম থাকে, অধিকাংশ ক্ষেত্রে তারা খুবই ম্যাসকুলিন এবং হ্যাঁ আছে না, মানে খুবই সো কল্ড লাইক মানে সেই মেল অফ the
Tanmoy ভাইয়ের মতো আর কি, ব্যাপক ড্যাশিং। হ্যাঁ,
না এরকম না, ঠিক ওরকম তন্ময়ের মতো যে প্রভাব এরকম, যাই হোক মানে এক ধরনের এটা ওর দেখা মতে যে লাইক একটা এক ধরনের হেজিমনিক ম্যাসকুলিনিটি তাদের মধ্যে দেখা যায়।
এখন অস্বীকার করলে হবে না, তুমি ওই লাইনে গেছিলা, বলো শেষ করো।
তার অন্য ধরনের ম্যাসকুলিনিটি যে আছে, যে পুরুষদের মধ্যে যে কোমলতা, মমতা বা এই এরকম অনেক ধরনের পুরুষরা আছে যারা কিন্তু ওইরকম লেভেলের ইয়ে না, অ্যাবিউসিভ ম্যাসকুলিন না, মানে তারা সহ্য করে, তারা কাঁদে, তারা হচ্ছে পাওয়ার প্লে করে না, এরকম পুরুষও আছে। তো এই ধরনের পুরুষদেরকে কি আমি দেখি নাই? আমি দেখছি। তো তাদের ক্যারেক্টার আমি কেন লিখি না, এরকম একটা অভিযোগ ছিল মুক্তাদিরের। তো এই যে অমিত নামের ক্যারেক্টারটা, ও হচ্ছে এরকম ম্যাসকুলিন ক্যারেক্টার না, সে তার তার পুরুষ আরেক রকম, তার চরিত্রের যে ধরন সেটা আমার মনে হয় যে তাকে যে কোনো পাঠকই কেউ যদি মনোযোগ দিয়ে পড়ে তাকে আসলে সে একটুখানি হলেও তার কথা মনে থাকবে যে এই অমিত নামের ক্যারেক্টারটা he had been nice character, যাকে আসলে যার প্রতি মমতা বোধ করা যায়, যার সঙ্গে রিলেট করা যায়।
বাহ, এটা বুঝতে হলে মনোযোগ দিয়ে পড়তে হবে। উম্মে ফারহানা মনোযোগী পাঠক চান। মৌদি, তোমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আমি নিশ্চিত এই বইটা আমাদের পাঠকরা মনোযোগ দিয়ে পড়বেন এবং উম্মে ফারহানাকে গ্রহণ করবেন। আমি মৌদি বলছি কারণ মৌদি আমার মৌদি। প্রিয় দর্শক, আমাদের আমাদের জন্য মানে তোমার জন্য আমাদের হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, একটা টাইম মেশিন আছে তোমার কাছে, তুমি যে কোনো সময় ফিরে যেতে পারবা, যে কোনো প্রিয় মানুষের সান্নিধ্য পাইতে পারবা, তার সাথে আড্ডা দিতে পারবা। কোন সময় ফিরে যাবা, কার কাছে ফিরে যাবা, কি নিয়ে আড্ডা দিবা?
আচ্ছা, আমার কাছে যদি টাইম মেশিন থাকে এবং ফেরত যাওয়া যায় তাহলে আমি একটুখানি আমার গ্র্যান্ডফাদার, মানে প্যাটার্নাল গ্র্যান্ডফাদার গোলাম নবী, তার কাছে যেতে চাই। আমার গোলাম নবী আমার যে দাদা ছিলেন, উনি ওনাকে নাকি আমি ছোটবেলা নাকি দেখছি, উনি নাকি আমাকে প্রশ্ন করতো, মৌ তুমি কার বউ? এটা আমার, আমি শুনছি, কিন্তু আমার কোনো স্মৃতি নাই, তার তার কোনো স্মৃতি নাই। He was a very interesting character. সে হচ্ছে বার্মা চলে গেছিল ইয়ে করতে, সার্কাসের দলের সঙ্গে, সার্কাসে কাজ করতো, মোটা সোটা মানুষ, মাথায় নাকি টাক ছিল, জোকারের কাজ করতো। তো আমি টাইম মেশিন থাকলে আমি গোলাম নবীর সাথে দেখা করতাম এবং তার সার্কাসের জোকারের লাইফ কেমন ছিল সেটা জানতে চাইতাম এবং সেটা নিয়ে একটা উপন্যাস লিখতাম।
এটা নিয়ে আলোচনা। দারুণ ধান্দা রে ভাই, লেখকের যে ধান্দা। অনেক ধন্যবাদ মোদি, তোমার সাথে আড্ডা দেওয়া সবসময় খুবই আনন্দের। আমাদের র্যাপিড ফায়ার রাউন্ডে আমরা যাচ্ছি কথা সাহিত্যিক উম্মে ফারহানার সঙ্গে। তোমার জন্য প্রথম শব্দ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
সৌন্দর্য, beauty, Jahangirnagar is beautiful.
Humayun Faridi.
Humayun Faridi আমার খুবই প্রিয়। উনত্রিশ মে ওনার জন্মদিন, তন্ময়েরও জন্মদিন।
ইংরেজি বিভাগ চাবি।
Got my feedback on the ground.
Mohammad Rafiq.
Mohammad Rafiq আমার গুরু।
সাহিত্য, গল্প, পুরুষের শরীর, যৌনতা, গণতন্ত্র, প্রকৃতি, স্বপ্ন, প্রেম,
মিনিং অফ লাইফ, গল্প নিয়ে আমরা বাঁচি। সুন্দর, জটিল, বাক স্বাধীনতা, প্রকৃতি মানে আনন্দ, স্বপ্ন নিয়ে আমরা বাঁচি। প্রেম হচ্ছে অপরিহার্য।
জাতীয় সংকট, লড়াই, অধিকার,
শিক্ষা প্রতিদিন করতে হয়। অধিকার খুব ভেগ আইডিয়া, corrupts,
ক্ষমতা। Akhtaruzzaman Ilias,
all time favourite, ভালো লাগে।
Akimun Rahman, শহীদুল জহির, মোক্ষ,
ওভাররেটেড, মোক্ষ পাওয়া যায় না, মোক্ষ লাভ হয় না।
অভাব,
ভালোবাসার অভাব, প্রেমের অভাব, যন্ত্রণা মানুষকে বিকৃত করে।
যন্ত্রণা, Gabriel Garcia Marquez,
Marquez আমার খুব প্রিয়।
Salman Rushdie, দূরত্ব, ভাষা,
I want to date him. কষ্টকর, একই সঙ্গে শক্তিশালী, একই সঙ্গে কনফিউজিং।
নেশা, বলো, পিতৃত্ব,
সিগারেট, পিতৃত্ব খুব সুন্দর, যন্ত্রণাময়।
মাতৃত্ব, ক্লাসিক,
ক্লাসিক, এসেনশিয়াল, জটিল,
যৌনতা, দৃশ্যকল্প,
ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং।
পরিবার,
পরিবার হচ্ছে সাধারণত এক্সপ্লয়েট করে মানুষকে, অপ্রয়োজনীয়।
সাহিত্য পুরস্কার, Umme Farhana।
I am I am still searching her, I mean I don't know her.
পাঠকরা পাবেন এখানে উম্মে ফারহানাকে। হ্যাঁ, অনেক ধন্যবাদ মৌদি তোমাকে আমাদের সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক উম্মে ফারহানার সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।